আসসালামু আলাইকুম। আজ 19 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ, 5 মাঘ 1431 বঙ্গাব্দ, 18 রজব 1446 হিজরি রবিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। আগামীকাল থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ। গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসায় 150 কোটি টাকা অনুদান। সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। জয় দিয়ে নারীদের বিশ্বকাপ যাত্রা শুরু। বিএম কলেজ ছাত্রীর আত্মহত্যা। পটুয়াখালীতে নারী পুলিশ কনস্টেবলের ঝুলন্ত মরদেহ উদ্ধার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রীর হলের কক্ষ থেকে যুবক আটক। ফোনে স্বামীর মুখে তালাকের কথা শুনে স্ত্রীর আত্মহত্যা। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আগামীকাল থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের জন্য তথ্য সংগ্রহের কাজ শুরু হচ্ছে। হালনাগাদের কাজ চলবে 3 ফেব্রুয়ারি পর্যন্ত। আগামীকাল সাভারে এক অনুষ্ঠানের মাধ্যমে কেন্দ্রীয়ভাবে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি উদ্বোধন করা হবে। ভোটার তালিকা হালনাগাদের জন্য নির্বাচন কমিশনকে প্রাথমিকভাবে 175টি ল্যাপটপ, 200 ডকুমেন্টস স্ক্যানার ও 4300 ব্যাগ দিয়েছে ইউএনডিপি। জুলাই গণ অভ্যুত্থানে 15,000 আহতের চিকিৎসায় অনুদান হিসেবে 150 কোটি টাকা অনুমোদন দিয়েছে সরকার। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের এক চিঠি থেকে এ তথ্য জানা গেছে। আহতদের চিকিৎসার ক্ষেত্রে ক্যাটাগরি এতে 1000 ব্যক্তি প্রতিজন 2 লাখ টাকা করে 20 কোটি টাকা পাবেন। ক্যাটাগরি বিতে প্রতিজন 1 লাখ টাকা করে 3000 জন পাবেন 30 কোটি টাকা। ক্যাটাগরি সিতে প্রতিজন 1 লাখ টাকা করে 4000 জন পাবেন 40 কোটি টাকা। ক্যাটাগরি ডিতে প্রত্যেকে পাবেন 50,000 টাকা করে চিকিৎসা সহায়তা। এক্ষেত্রে 7000 জন পাবেন 35 কোটি টাকা। এছাড়া আহতদের দেশে বিদেশে পরামর্শ সেবার জন্য 25 কোটি টাকা অনুদান দেয়া হবে। শহীদ পরিবারের ক্ষেত্রে 10 লাখ টাকা করে মাসিক মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করে হস্তান্তর করতে হবে, যা হবে মেয়াদ পূর্তিতে নগদায়ন যোগ্য।
ক্রিকেটার ও আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। আইএফআইসি ব্যাংকের চেক ডিজঅনারের একটি মামলায় তার বিরুদ্ধে পরোয়ানা জারি করা হয়। ঢাকার অতিরিক্ত প্রধান মহানগর হাকিম মোহাম্মদ মাহবুবুল হক আজ এই নির্দেশ দিয়েছেন। সাকিব ছাড়া আরও দুজনের বিরুদ্ধে এই মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আদালত সূত্রে জানা গেছে, আজ ক্রিকেটার সাকিবকে আদালতে হাজিরের জন্য দিন ধার্য ছিল। তবে তিনি আদালতে উপস্থিত না হওয়ায় আদালত এ পরোয়ানা জারি করেন। এর আগে গত 15 ডিসেম্বর ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালতে বেসরকারি আইএফআইসি ব্যাংকের রিলেশনশিপ অফিসার মোহাম্মদ শাহিবুর রহমান বাদী হয়ে মামলা করেন। এ মামলার পর তাকে আদালতে হাজিরের জন্য 18 জানুয়ারি দিন ধার্য করা হয়। মামলার অপর আসামিরা হলেন সাকিব আল হাসান অ্যাগ্রো ফার্মের managing director Gazi Shahgir Hossain, director Imdadul Haque ও মালাইকার বেগম। মামলায় আল হাসান অ্যাগ্রো ফার্মকেও আসামি করা হয়েছে। সাকিব আল হাসান অ্যাগ্রো ফার্ম লিমিটেডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। কোম্পানিটির কার্যক্রম সাতক্ষীরায়। জয় দিয়ে নারী অনূর্ধ্ব 19 টি-20 বিশ্বকাপ শুরু করল বাংলাদেশ। গতকাল থেকে মালয়েশিয়ায় শুরু হওয়া টুর্নামেন্টের ডি গ্রুপে নিজেদের প্রথম ম্যাচে নেপালকে 5 উইকেটে হারিয়েছে টাইগ্রেসরা। প্রথমে ব্যাট করে 52 রানে অল আউট হয় নেপাল। জবাবে 5 উইকেট হারিয়ে 13.2 ওভারে জয় নিশ্চিত করে বাংলাদেশ। আগামী 20 জানুয়ারি গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ। 22 জানুয়ারি স্কটল্যান্ডের বিপক্ষে তৃতীয় ও শেষ ম্যাচে মাঠে নামবে জুনিয়র টাইগ্রেসরা। বরিশালের উজিরপুরে বৈদ্যুতিক পাখার সঙ্গে ওড়না পেঁচিয়ে ফাঁস দিয়ে এক কলেজ ছাত্রী আত্মহত্যা করেছে। মারিয়া আক্তার উজিরপুর উপজেলার পশ্চিম ওটরা গ্রামের ফারুক হোসেনের মেয়ে ও সরকারি ব্রজমোহন বিএম কলেজের অনার্সের শিক্ষার্থী। শনিবার সকাল 9টার দিকে মারিয়া আক্তার নিজ ঘরের বৈদ্যুতিক পাখার সঙ্গে ওড়না পেঁচিয়ে গলায় ফাঁস দেয়। পরে তার বাবা তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়ে উদ্ধার করে উজিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তবে আত্মহত্যার কারণ জানা যায়নি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নওয়াব ফয়জুন্নেসা ছাত্রী হলের কক্ষ থেকে বহিরাগত এক যুবককে আটক করেছে হল কর্তৃপক্ষ। শনিবার রাত 11:30টার দিকে যুবককে আটকের পরে রাত 1:45টার দিকে তাকে আশুলিয়া থানা পুলিশের কাছে দেয়া হয়। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক AKM Rashidul Alam জানান, ওই কক্ষের নারী শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করে পরিবারের হেফাজতে দেয়া হয়েছে। আটক যুবকের নাম আশরাফুল ইসলাম পারভেজ ওরফে যাযাবর পারভেজ। তার বাড়ি চট্টগ্রামের আগ্রাবাদের ডাবলমুরিং থানায়। হল কর্তৃপক্ষ ও আবাসিক শিক্ষার্থীরা জানান, রাত আনুমানিক 10টার দিকে প্রথম বর্ষের এক নারী শিক্ষার্থীর সঙ্গে প্লাজো প্যান্ট ও মুখে ঘোমটা দিয়ে হলে প্রবেশ করেন ওই যুবক। পটুয়াখালী পুলিশ লাইনের ব্যারাক থেকে তৃষ্ণা বিশ্বাস নামের এক নারী কনস্টেবলের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ সকাল 7টায় তৃষ্ণা বিশ্বাসের মরদেহ উদ্ধার করা হয়। তৃষ্ণা বিশ্বাস মাদারীপুর জেলার ঢাসার থানার পূর্ব কমলাপুর গ্রামের কৃষ্ণ বিশ্বাসের মেয়ে। তিনি 2023 সালের নভেম্বর মাসে চাকরিতে যোগদান করেন। ব্রাহ্মণবাড়িয়ায় মোবাইল ফোনে স্বামীর মুখে তালাক শুনে মারিয়া আক্তার নামে এক গৃহবধূ বিষ ট্যাবলেট খেয়ে আত্মহত্যা করেছেন। গতকাল দুপুরের দিকে অচেতন অবস্থায় তাকে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে আনা হলে জরুরি বিভাগের দায়িত্বরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। মারিয়া আক্তার সদর উপজেলার বাসুদেব ইউনিয়নের চান্দি গ্রামের আয়ুব মিয়ার মেয়ে। 2 বছর আগে উপজেলার সুলতানপুর ইউনিয়নের টাঙ্গা গ্রামের মুসা মিয়ার ছেলে সৌদি আরব প্রবাসী তানজিল চৌধুরী ও মারিয়া আক্তার প্রেমের সম্পর্কের পর বিয়ে করেন। বিয়ের পর থেকে স্বামী স্ত্রীর বনাবনি তেমন ভালো ছিল না, বিভিন্ন বিষয় নিয়ে ঝামেলা চলত। শনিবার মোবাইলে স্বামীর সঙ্গে কথা বলার সময় দুজনের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে স্বামী তালাক দেবেন বলে জানান। এই অভিমানে বিষ ট্যাবলেট খেয়ে আত্মহত্যা করেন মারিয়া। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর।
উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিত অংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। থেকে সকাল পর্যন্ত দেশের উত্তর অঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল টেকনাফে 31.1 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় 7.9 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 28.5 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 13.7 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 44 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। আগামীকাল থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ। গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসায় 150 কোটি টাকা অনুদান। সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। জয় দিয়ে নারীদের বিশ্বকাপ যাত্রা শুরু। বিএম কলেজ ছাত্রীর আত্মহত্যা। পটুয়াখালীতে নারী পুলিশ কনস্টেবলের ঝুলন্ত মরদেহ উদ্ধার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রীর হলের কক্ষ থেকে যুবক আটক। ফোনে স্বামীর মুখে তালাকের কথা শুনে স্ত্রীর আত্মহত্যা। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।